আমরা ত্রিপুরা ক্ষেত্রে পক্ষে আমরা যেই দানি কালে একটা নূতন একটা নিয়ম করা হয়েছে ভারত সরকার থেকে যারা রেগার কাজ করবে তাদেরকে আধার কার্ড অবশ্যই দিতে হবে আধার কার্ড ছাড়া পেমেন্ট হবে না হ্যাঁ আমরা মানছি না কারণ অনেকেই নানান কারণে আধার কার্ড হয়নি হ্যাঁ যার ধরুন তার নাগরিকত্ব আছে সব কিছু জন্ম জন্ম সব কিছু এখানে থাকা করতো হ্যাঁ এটা কাজ করার অধিকার থেকে এইভাবে বঞ্চিত এটা হতে পারে উনি আপনাদেরকে কি আশ্বাস দিয়েছেন উনি বলছেন যে এটা দেখবেন এবং যেখানে যেখানে দরকার আমরা দেখছি যে পুরি শহরের মধ্যে টুডেল কাজ কমে গেছে গ্রামাঞ্চলে একশো দিনের জায়গায় হ্যাঁ পঁচিশ ত্রিশ দিনের কাজ হচ্ছে এতে তো আমাদের এখানকার যে অর্থনৈতিক অবস্থা মানুষের যারা রেগার কাজ করে তাদের অসুবিধা হচ্ছে তার জন্যে আমরা বলছি যে দুইশো দিনের কাজ এবং ছয়শো টাকা মজুরি দেওয়া আর হইল এই যে সেচ প্রকল্প ছাড়া তো চাষবাস হয় না এই সেচ প্রকল্প যা আছে সবগুলো ঠিকঠাক করে দেওয়া বিদ্যুৎ আইন বাতিল করে দেওয়া আইন যেটা এটা হয়েছে বিশ সালের যে বিদ্যুৎ আইন এটাকে বাতিল করে আর হচ্ছে এই কৃষকের যে উৎপাদিত ফসল এটা ন্যূনতম মজুদ মানে না মূল্য দিতে হবে এটা নিয়ে আজকে সারা ভারতবর্ষ বা উনিশ একুশে প্রায় সাতশো মান আগে ছিল ইদানিং কালে একজন প্রচুর আহত হয় আন্দোলন এখনও চলছে এটা যাতে মেনে না তার জন্য আমরা আন্দোলন করছি এইগুলো ব্যবস্থা এইগুলোর ব্যাপারে করবেন হ্যাঁ এইগুলো